মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্রের প্রার্থী চন্দন সাহা আজ মগরাহাট থানার পাশে হরিশঙ্করপুরে পথসভা করেন। তাদের দাবি, মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্রে সাতজন প্রার্থীর মধ্যে কাছের মানুষ এবং কাজের মানুষ হলেন চন্দন সাহা। এই মানুষটা কখনোই জাতি ধর্ম বর্ণ দেখে রাজনীতি করেন না। মানুষের কোনো সমস্যা হলে হাসি মুখে ঝাঁপিয়ে পড়েন। তাই এমন হাসি মুখকে সামনে রেখে কমরেড শমীক লাহিড়ী দাবি করেন, চন্দন সাহা পূর্ব বিধানসভা কেন্দ্রে জয়যুক্ত হবেন। তার প্রতিদ্বন্দ্বিতা করার মতো মগরাহাটে আর কোনো প্রার্থী নেই। যুব মোর্চার মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্রে বাম একসময় প্রায় মুছে গিয়েছিল, কিন্তু মানুষের ঢল আজ অন্য কথা বলছে।
আপনি রেখেছেন মগরাহাট পূর্ব বিষয়।
দেখুন, আমাদের মগরাহাটের মানুষের প্রথম তো আমাদের মগরাহাটের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়াটা আমার প্রথম কাজ, যাতে সবাই তার নিজের পছন্দ মতো চলতে পারে, ভোটের সময় নিজের প্রিয় রাজনৈতিক দলকে ভোট দিতে পারে, সে সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি সবাই। মানুষ কোথায় থাকবে, কোথায় জমি জায়গা কিনবে, যাতে কাটমানি না দিতে হয়, মানুষ যাতে নিজের মাথা তুলে দাঁড়াতে পারে, তার অধিকার ফিরিয়ে দেওয়াটা প্রথম আমার কাজ হবে। দ্বিতীয় কাজ, আমাদের মগরাহাটের বিভিন্ন পরিকাঠামোর সমস্যা, পানীয় জলের ভীষণ সমস্যা, আর্সেনিক মুক্ত পানীয় জল আজও সব পাড়ায় পাড়ায় পৌঁছাতে পারিনি। আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব, আমরা সরকারে যদি তৈরি করতে পারি, মানুষের রায়ে যদি নির্বাচিত হতে পারি, প্রত্যেকটা পাড়াতে পানীয় জলের ব্যবস্থা আমরা করার চেষ্টা করব। আমাদের মগরাহাটে যে হাসপাতাল আছে, সেই হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন করা হবে। আমাদের মগরাহাটে আরও দুটো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, একটা ঝিনকিরহাট, সেখানে বারো বেডের হাসপাতাল উদ্বোধন করেছিল কিন্তু বন্ধ হয়ে পড়ে আছে। আমাদের এই কাকু বলছিলেন হাসপাতালের কথা, গোকর্ণিতে ওখানেও প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তার অর্ধেক বিক্রি করে দেওয়া হচ্ছে, সেখানেও চিকিৎসা হয় না। এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোতে মানুষ চিকিৎসা পায় তার আমরা ব্যবস্থা করব। আমাদের প্রপার মগরাহাটে কোনো গার্লস স্কুল নেই। চৌত্রিশের বামফ্রন্ট কলেজ করেছে, আইটিআই কলেজের করার উদ্যোগ নিয়েছিল, অনেকটা করেছে, তার পরবর্তী সময় এরা সরকার এসে সম্পূর্ণ করেছে, কিন্তু উদ্যোগটা আমাদের ছিল। মগরাহাটে কোনো গার্লস স্কুল নেই, যাতে আমাদের মগরাহাটে আমরা গার্লস স্কুল করতে পারি, আমরা সেই ব্যাপারে সচেষ্ট থাকব।
মানুষের দূরে দূরে যাচ্ছেন, আপনি কেমন সমর্থন পাচ্ছেন?
দারুণ সমর্থন পাচ্ছি। আজকের আমি গিয়েছিলাম চাঁদপুরে, চাঁদপুর হচ্ছে মুলটি জিপি, যেখানে আমরা গত লোকসভাতে চারশো কাছাকাছি ভোট হেরেছি। সেখানে মিটিং করতে গেলে আজ থেকে দু মাস আগেও তিরিশটা লোক পেতাম না। আজকের আমি একশো থেকে দেড়শো জন, একশো থেকে দেড়শো জন মানুষকে, শুধু একটা পাড়ার এক দেড়শো মানুষ এসে আমার সঙ্গে ঘুরে বাড়ি বাড়ি তাদেরই সমস্যার কথা বললো, আমাদের পানীয় জল নেই। আমি গতকাল গিয়েছিলাম মুলটি জিপির আরেকটা জায়গা, তাঁতিহাটি তসরলা, সেখান থেকে বেকার যুবকরা বেরিয়ে এসে বলছে আমি এমএসসি পাস করেছি কেমিস্ট্রিতে, আমার চাকরি দেয়নি দশ বছর, আমার জীবনে দশ বছর খেয়ে নিয়েছে, আমি তৃণমূলকে ভোট দিয়েছিলাম, আমি এদেরকে আর চাই না। ফলে অসংখ্য মানুষ তারা এই সরকারের পরিবর্তন চাচ্ছে এবং আমার আশা, আমার বিশ্বাস, আমাদের ভরসা, আমাদের মগরাহাট সহ সারা পশ্চিমবাংলায় পরিবর্তন হবে।
মগরাহাট থেকে ওয়ারিশ লস্করের রিপোর্ট, NBTV.